আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবার আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হলো করুনা প্রিমিও। করুনা প্রিমিও আপনার ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার নাইনটিন নাইনটি সেভেনের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপার কমপ্লিট পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে, চাকা চারটা চাকা। সামনে গ্লাসটা অরিজিনাল, পিছনেরটা অরিজিনাল অবস্থায় আছে। সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থায় আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চাকাগুলো দেখেন নতুন রিং লাগানো হয়েছে, চাকা চারটা চাকা রিং নতুন লাগানো হয়েছে। ব্যাক সাইডে একটু দেখাই দিই আমাদের এই করুনা প্রিমিও গাড়িটা। এটা হলো আপনার প্রিমিও গাড়ি ফার্স্ট ফার্স্ট জেনারেশন, প্রিমিও গাড়ি ফার্স্ট জেনারেশন ফার্স্ট মডেল। এটা হলো করুনা প্রিমিও, ঢাকা মেট্রো গ চোদ্দো উনিশ চৌচল্লিশ। ব্যাকলাইট দুটো এখন অরিজিনাল অবস্থায় আছে, ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল আছে। একটা স্পয়লার পাবেন আমাদের এই করুনা প্রিমিও গাড়িতে, আপনার অরিজিনাল টিন বডি, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই। তো যারা চাচ্ছেন একটু কম বাজেটে করুনা প্রিমিও নেবেন, সেই বাইরে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই করুনা প্রিমিও গাড়িটা একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই, ভিতরে কি আপডেট আছে, ভিতরে কি কন্ডিশনে। মাশাআল্লাহ, আপনার দরজা পেট কাভারগুলো ফ্রেশ আছে। এগুলো ভিতরে কন্ডিশন, গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে, মনিটর নতুন লাগানো হয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। আপনার উপরে সিলিংটা দেখেন মাশাআল্লাহ ফ্রেশ আছে। এই সাইডটা একটু দরজা পেটগুলো একটু দেখাই দেই। দরজা পেট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সিট কাভারগুলো ফ্রেশ, উপরে সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে। দরজার রিং, দরজার আর কি আপনার চাকার রিংগুলো নতুন লাগানো হয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সাতানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, সাতানব্বই দুই হাজার রেজিস্ট্রেশন, ষোলো সিসি। যারা কম টাকায় যাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নেবেন, সে ভাইরা ডিসক্রিপশনের নাম্বার যোগাযোগ করতে পারেন এই করোনা প্রিমিওটা নেওয়ার জন্য। সামনে বিষয় গ্লাস, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, পিছনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ চোদ্দ উনিশ চুচল্লিশ সিরিয়াল পাইছে আমাদের এই করুনা প্রিমিও গাড়িটা। তো এখন আমরা আমাদের এই করুনা প্রিমিও গাড়িটা একটু আপনার ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই, ইঞ্জিনে কি খবর। আপনার মাশাআল্লাহ ফ্রেশ আছে ইঞ্জিন কন্ডিশনটা। খুঁটিগুলো দেখেন, দুইটা খুঁটি এখনো ফ্রেশ আছে। এই সাইডে খুঁটি রিপিটগুলো দেখেন ফ্রেশ আছে। এই সাইডে একটু দেখাই দেই, খুঁটিগুলো মাশাআল্লাহ ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। বনাটের একটু রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, রিপিটগুলো ফ্রেশ আছে এখনো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। তো এখন আমরা আমাদের করুনা প্রিমিও গাড়িটা একটু ব্যাক কন্ডিশন দেখা দিই। ব্যাক সাইডে একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। আপনার ঢাকা মেট্রো গ চোদ্দ উনিশ চুচল্লিশ। আপনার একটু ব্যাক সাইড একটু দেখা দেই, সিক্সটি লিটার সিএনজি করা। আপনার একটু রিপিটগুলো দেখেন ব্যাক সাইডে মাশাআল্লাহ ফ্রেশ আছে। এই সাইডে রিপিটগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বনেটের রিপিটগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ ফ্রেশ।
তো আমাদের করুনা প্রিমিও গাড়িটার আপনার মডেল হলো নাইনটিন নাইনটি সেভেন, আপনার রেজিস্ট্রেশন প্রাইস হলো দুই হাজারের, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে স্পোর্টস কারে ফিল নেবেন, সেই ভাইরা আপনারা আমাদের কাছ থেকে এই করুনা প্রিমিও গাড়িটা নিতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার আছে, যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
আমাদের এই এম আর এস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে এলো আমাদের এম আর এস কারহাটে অবস্থিত। আহ, আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।